মা নাই কষ্ট হয়?
হ্যাঁ, অনেক কষ্ট।
কত কষ্ট হয়? অনেক কষ্ট হয়।
আজকে দুধ কেনার টাকা নাই বলে ওই জন্য জল ভরে ভাইকে খাওয়াচ্ছি।
মানে দুধ কেনার টাকা নাই বলে তুমি এই জল ভরিয়ে খাওয়াচ্ছ ভাইকে?
হুম।
কি অবস্থা! বন্ধু সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকে যাব আমি সেই ছোট্ট সন্দীপের বাড়িতে। এক মাস বয়সে মা ছেড়ে দিয়ে পালিয়ে গেছে, তো তাদের বাড়িতে যাবো। তো জন্য শাড়ি নিয়েছি সন্দীপের জন্য আর তার বোনের জন্য, দাদার জন্য সব কিছু নিয়েছি। তো চলো ওনাদের বাড়িতে যাই, এই বাড়ির সামনে। তো চলো যাওয়া যাক, গিয়ে ওখানে কথা হচ্ছে। তো এই তো চলে এসেছি। আর এখানে বোন কাজ করছে মনে হয়। বোন কী করছো তুমি?
হ্যাঁ, ঝাঁটাচ্ছি।
ঝাড়াচ্ছ?
হ্যাঁ,
এই তো বাবু সন্দীপ। সন্দীপ তুমি কেমন আছো?
ভালো আছি, ভালো আছি।
কে ভালো আছো? এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো। তা সন্দীপকে দেখতে পাচ্ছেন কি অবস্থায় আছে। তা জুতো ফুতো কই? এই জুতো আনতে মনে নেই রে। কোথায় জুতা? ওইটা। ও বোন শোনো, আমি কি বলছি, তোমার দিদা মারা কোথায়?
ঘরে।
বাড়িতে আছে?
হ্যাঁ
তো এই তাকাও, আমাদের তাকাও। তোমার দিদা মা বাড়িতে আছে?
হ্যাঁ, দাদা ঘরে নেই, না, ভিক্ষে করতে গেছে।
দাদা? দাদা ঘরে নেই? কোথায় গেছে? ভিক্ষে করতে গেছে?
হ্যাঁ
তোমার তাহলে আজকে বাড়িতে আছো?
হ্যাঁ,
দিদা মা সুস্থ হয়েছে?
কিছুটা সুস্থ হয়েছে, এবার কিছুটা সুস্থ হয়নি, বসে আছে।
আচ্ছা আচ্ছা, আর দিদা বাড়িতে?
হ্যাঁ,
আচ্ছা চলো চলো চলো। তো কাকিমা ভালো আছেন?
আর বাবা ভালো মন্দ আর বাবু অসুখ যদি হয় বয়স হলে আর কি হবে, যা বাবা।
কেন? আচ্ছা আচ্ছা, তা এই তো কেমন আছেন?
বাবু রে কোস না বাবু, আমার শরীর প্রচুর খারাপ।
কই ও ডাক্তার ডেকে নিয়েছিলাম, ডাক্তার তো এসেছিলো। তো ডাক্তার কি বললো?
বলো আমি পারবো না, তুই অন্য জায়গায় যাও।
হ্যাঁ বললো ডাক্তার পারবে না এখানে।
হ্যাঁ, আমার শরীর প্রচুর খারাপ, গা হাত ব্যথা যন্ত্রণা।
কি হয়েছে সমস্যাটা কি? গা তো ব্যথা, যন্ত্রণা, কি অবস্থা?
হ্যাঁ,
তা শুভ কোথায়? বড় ছেলে কোথায়?
কী করে খাবো বাবু, মাখতে খেতে পারিনি কিচ্ছু না, মাখতে খেতে পারিনি কিছু
এখানে বসো, এখানে বসো। কি বলতেছো সন্দীপ? খেয়েছো সকাল থেকে কিছু খেয়েছো?
কিছু করিনি,
কি
কিছু করিনি।
কিছু খাওনি সকাল থেকে?
না।
কেউ কিছু তো খাবার দেয়নি?
না,
খায়নি কেন কিছু?
দাদা টাকা তো নাই, কি খাবে আমার ভাই? দুধও নাই, একটুখানি দুধ আছে আমার ভাই খাবে।
কোথায় কোথায় দেখি?
মা নেই, কেউ নেই, কাই পাবে দুধ? বাপও থেকেও নেই।
দুধ আমি তো সেদিন টাকা টাকা দিয়েছিলাম, সেগুলো আর কি হলো?
সেগুলো দুধ শেষ হয়েছে, সে দুধ শেষ হয়েছে।
হ্যাঁ শেষ হয়ে গেছে?
আমি জল খেতে চাই না কিচ্ছু, ও জল খেতে চায় না, কলের জল দিয়ে দে।
কি বলতেছো?
জল।
জল মানে?
আজকে দুধ কেনার টাকা নাই বলে ওই জন্য জল ভরে ভাইকে খাওয়াচ্ছি।
মানে দুধ কেনার টাকা নাই বলে তুমি এই জল ভরিয়ে খাওয়াচ্ছ ভাইকে?
হুম।
কি অবস্থা! এ এখনো দুধ খায়?
হ্যাঁ।
হ্যাঁ, কী খাবো, মা নেই না, মা নেই।
হ্যাঁ হ্যাঁ। এর মা কত বছর বয়সে ছেড়ে পালিয়ে গেছে? তোমার মা নাই?
এই বছর
মানে মানে
কি তোমার মা নেই?
মা পালিয়েছে,
তোমার মা কোথায় গেছে?
পালিয়েছে পালিয়েছে
কাই পালিয়ে গেছে? কোথায় পালিয়ে গেছে? কি
মা পালিয়েছে।
মা পালিয়ে জানা।
মা পালিয়েছে? তা এর এর কত বছর বয়স ছিল মা পালিয়ে গেছে? এক মাস বয়স ছিল।
হুম, না না, চার পাঁচ দিনের বাচ্চা, তিন চার দিনের বাচ্চা
কতদিনে? তিন চার দিনের বাচ্চা কী করে আসে?
ছেড়ে ওই তো
দুধ খেয়ে আসে? মানে কি হয়েছিল সেটা বুঝতে পারলাম না।
পাগল হয়ে
মানে কি হয়েছিল বোন? মা ছেড়ে দিয়ে পালিয়ে গেছে কী করে?
পাগল হয়ে
পাগল হয়ে
তোমাদের মা কি হয়েছে?
পাগল হয়ে পালিয়েছে।
হ্যাঁ, পাগলে পালিয়ে গেছে তাই না? সেই তিন চার দিন না এক মাসের বাচ্চা?
তিন চার দিন।
এর যে মা পালিয়ে গেছে কি হয়ে একটু বৃত্তান্তকে বলতে পারবে? তোমার মা কি কিসের জন্য পালিয়ে গেছে একটু বলতে পারবে?
ও তো বলবি, ও
বোন বলো তো কি হয়েছে?
তো জন্ম থেকে ভাইকে জন্ম থেকে পাগল হয়ে পালিয়ে গেছে, ওই জন্য
আমাদের তাকাও। আর কি হয়েছে? ভাই ভাইকে জন্ম দিয়ে
পালিয়ে।
পাগল হয়ে পালিয়ে গেছে।
মানে এক মাসের মধ্যে, মানে এই বাবুটাকে জন্ম দিয়ে মা পাগল, এই
হ্যাঁ।
ও পাগল হয়েছে, পেটে ছেলে পাগল হয়েছে, বুঝতে পারলি?
বাবুটাকে এ পেটে তাহলে পাগল হয়েছে
হ্যাঁ।
হুম,
মানে।
না, যখন জন্ম হয়েছিল তখন পাগল হয়েছিল নাকি?
হুম, জন্ম হয়েছিল পেটে ছেলে পাগল হয়েছিল, আমার জানি।
তোদের এই
ও কাঁচ ফাঁচ ভাঙি ফেললেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাকে জন্ম, মা এই ছোট্ট সন্তানকে জন্ম দিতে গিয়ে পাগল হয়ে গেছে, তাই জন্য এক মাসের বাচ্চা ছেড়ে দিয়ে মা কোথায় চলে গেছে।
হ্যাঁ।
এখনও কোনো খোঁজ খবর পাওনি তোমার মা?
না না,
কোনো খোঁজ খবর পাওনি? আচ্ছা, তোমার বাবা কোথায়?
বাবা তো কেরালায় কাজ করতেছে,
বাবা কাজ করতে গেছে,
কোথায়?
কাজ কেরালায় কাজ করতে গেছে।
কেরালা কাজ করতে গেছে?
হ্যাঁ।
তা বাবা কি, বাবা টাকা পয়সা পাঠায়?
না, কিছু পাঠায় না।
হ্যাঁ, কিছু পাঠায় না?
না,
তাই এই দুধ কিনবে কি করে?
ওই লোকের কাছে মেরে
ভিক্ষে করে দুধ কিনা হয়, ভিক্ষে করে দুধ কিনা হয়।
হ্যাঁ, ভিক্ষে করে?
হ্যাঁ।
কে ভিক্ষে করতে যায়?
ঠাকুমা।
ঠাম্মা।
তা ঠাম্মা ভিক্ষে করতে যেত আগে?
হ্যাঁ।
সে ঠাম্মা তো অসুস্থ হওয়ার পর থেকে কে ভিক্ষে করতে যায় এখন?
দাদা।
দাদা ভিক্ষে করতে যায়?
হ্যাঁ।
মানে ঠাম্মা অসুস্থ হওয়ার পর থেকে আমি বলছি ঠাম্মা যে তুমি তুমি কদিন থেকে ওই আমি তো দেখলাম বেশ কদিন অসুস্থ হয়েছে, এখন কি সুস্থ হওনি একটুও?
না, আগে আগে আগের চেয়ে অনেকটা সুস্থ বলছি, তুমি ডাক্তার দেখাইছো বলে ভালো হচ্ছে একটু।
ও, একটু একটু সুস্থ হয়েছে তো? তা এখন কি দাদা ভিক্ষে করতে গেছে? তা আমি তো তোমাদেরকে বললাম যে ভিক্ষে করতে হবে না, ভিক্ষে করতে হবে না, এই ছোট্ট
হ্যাঁ।
কী খাবো বলো তো, খুব কষ্ট।
সন্দীপ। তা আমি তো টাকা পয়সা দিয়েছিলাম, সে টাকা কী হয়েছে?
সে টাকাগুলো খরচা হচ্ছে, চাল ফাল কিনে।
খরচা হয়েছে চাল টাল কিনে?
হুম,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি সংসার বাজারটা সব নিয়ে আসছি, ঠিক আছে? আমি সংসার বাজার যত ভালো লাগে আমি নিয়ে আসছি। আমি সন্দীপ, আমার আমার দিকে আসো সন্দীপ, এদিকে আসো, উঠে আসো বাবু, উঠে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, উঠো উঠো, দাঁড়াও।
দাদা ওকে এই টোকাটা কিনে মাছ দিয়ে মারা যা।
তোমার বাবার নাম কি?
সৎসঙ্গ হয়, সৎসঙ্গ হয়।
কি? শশঙ্করই। মা নাই কষ্ট হয়?
হ্যাঁ, অনেক কষ্ট।
কত কষ্ট হয়? অনেক কষ্ট হয়। বসো।
হায় রে, মা নাই বলে আজকে সন্দীপের এত কষ্ট হয়। আজকে আমার ছোট বোনটা আছে, আর একটা ভাই আছে, তা এত কষ্ট এর মধ্যে এরা আছে। আমি এর আগে আসলাম, তো আপনারা নতুন যারা আছেন, তো এখনও যারা সাবস্ক্রাইব করেনি আমার চ্যানেলটিকে, তো সাবস্ক্রাইব করুন।
নিজে
সন্দীপের মুখটা দেখে যে এক মাস বয়সে, ও সন্দীপ আমার দিকে তাকাও, তা এই এক মাস এক মাস বয়সে একে ছেড়ে দিয়ে পালিয়ে গেছে, সেদিন থেকে দুধ খায়।
হ্যাঁ দিয়ে দাও পয়সা দাও।
বাবাও কোথায় গেছে কাজে, কি বলছো বোন?
হ্যাঁ
বাবা কাজে গেছে,
হ্যাঁ
হ্যাঁ
কিছু কিছু পয়সা করে পাঠায় না, কিচ্ছু করে না খালি।
আচ্ছা, তোমার কষ্ট হয় প্রচুর,
হ্যাঁ।
প্রচুর কষ্ট,
পড়াশোনা করো না? না পড়াশোনা করতে চাও তোমরা?
না, পড়াশোনা করবো, টাকা কোথায় পাবো? বাবার তো একটু টাকা নেই।
হায় রে। আচ্ছা দিদামা এই অবস্থায় আছে, আমি সত্যিকার খুব কষ্ট হচ্ছে।
প্রচুর
আর আমি দিদামা আপনাদের জন্য এ আপনাদের জন্য শাড়ি নিয়ে এসেছি, ধরেন শাড়ি। আর আর কী লাগে এগুলো তোমার জন্য, এই তোমার জন্য এইটা সন্দীপ, তোমার জন্য এই প্যান্ট জামা নিয়ে এসেছি, ধরো এগুলো পরো তো দেখি, তোমার তোমরা সবাই পরো দেখি কেমন লাগে। বোন তোমাদের জন্য এটা নিয়ে এসেছি তোমার জন্য, ধরো এটা ধরো, আর এ ধরো এটা ধরো, এটা তোমার। আর সে শুভ কোথায়? শুভ শুভ বিক্রি করতে আছে তো?
হ্যাঁ।
আমি ওর জন্য আমি জানি ওকে নিয়ে আমি বাজারে গিয়ে ওর ভালো ওর মাপে একটা জামা কাপড় নিয়ে আসবো, তা সে তো নেই, তো আমি জানি ওকে নিয়ে যাবে একটা নিয়ে ভালো জামা জামা কাপড় নিয়ে আসবো, বুঝছো বোন? তাই এগুলো তোমার পরে দেখি, এগুলো পছন্দ হয়েছে?
হ্যাঁ, অনেক পছন্দ হয়েছে।
সব দুঃখ দেখান। সন্দীপ, সন্দীপ তোমার পছন্দ হয়েছে
অনেক ভালো লাগছে,
কি?
ভালো।
অনেক ভালো লাগছে।
অনেক ভালো লাগছে। তো কি খেয়েছো তোমরা সকাল থেকে? কি খেয়েছো সকাল থেকে?
কিছু খাই না।
কিছু খাওনি?
না,
কেন কিছু খাওনি?
চাল ছিল, সব চাল শেষ হয়ে গেছে।
চাল শেষ হয়ে গেছে?
হ্যাঁ, যে যে যেটুকু টাকা ছিল ঠাম্মার চিকিৎসার জন্য শেষ হয়ে গেছে।
হ্যাঁ, মানে কিছু নাই, চাল ডাল কিছু নাই?
না।
কি অবস্থা, চাল ডাল কিচ্ছু নাই। আচ্ছা শুভ আসবে কখন? মানে এই জল, এই কি জল খেয়ে আছে? দুধ ফুদ কেনার টাকা নেই বলে?
হ্যাঁ না
না,
কি অবস্থা, দুধ কেনার টাকা নেই, ওই জল খেয়ে আছে। আচ্ছা ঠিক আছে, আমি সব কিছু দিচ্ছি, এটা এটা পরে দেখি কেমন লাগে দেখি তোমাদেরকে। আজকে তুমি আমাকে নাতির মতো মনে করো, বুঝছো দিদামা?
হ্যাঁ
আমি বলছি সন্দীপ তুমি জামাটা পরে দেখি কেমন লাগে। আমি এই জন্য এনাদের জন্য সব কিছু নিয়ে এসেছি, এই দুধ কেনার সব দুধ নিয়ে এসেছি, ঠিক আছে? এই যে দুধ কেনার টাকা লাগে, আমি দুধ, এর সামনে দোকান খোলা আছে?
সামনে তো প্রচুর দূরে
ও দোকানে বাজার নেই,
বাজার
বাজার নাই? আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আমি যত দূর হয় আমি নিয়ে আসছি সব কিছু।
বাজার নেই।
তা আমি কি বলছি, এগুলা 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 পরো পরো দেখি কেমন লাগে দেখি। সে আসবে কখন তোমার?
পত্র
এখন আর দুপুরবেলা আসবে।
দুপুরবেলা আসবে? আচ্ছা ঠিক আছে আসুক। এই তুমি সব সবার তুমি তুমিও পরো দেখি শাড়িটা পরো দেখি কেমন লাগে। তো আমি এনারা এনার জন্য ছোট্ট কিছু নিয়ে এসেছি।
তুই পর, তুই পর দেখি।
আর এনারা সত্যিকার সকাল, তুমি সকাল থেকে কিছু খাওনি?
না।
না
তাই এই সন্দীপের সকাল থেকে কিছু খায়নি, জল খেয়ে আছে?
হ্যাঁ।
তা জল খেলে ও খাবে, ওর তো এখন দুধ খাওয়ার বয়স। সন্দীপ শোনো, এ তোমার প্যান্ট, এ এ প্যান্ট ছিঁড়ে গেছে?
কি কাপড় আসু
হ্যাঁ, তুমি এই ছেঁড়া প্যান্ট পরে আছো?
কে খাওয়া?
কী কহবা, তুমি ছেঁড়া প্যান্ট আজ থেকে পরবো না, ঠিক আছে? আমি তোমার নতুন প্যান্ট নিয়ে এসে নতুন প্যান্ট পরো, যাও নতুন প্যান্ট পরে আসো, যাও সব কিছু নতুন প্যান্ট আসো, যাও।
তো ওটি পড়ে দাও।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, এইখানে থাকে, এইখানে কোনো যে ঘুমাবে ঘুমানোর মতো জায়গা নেই, মাটিতে ঘুমাতে হয় এনাদেরকে। তো আমি চেষ্টা করছি এনাদের জন্য এইটা ঘেরার ব্যবস্থা করছি, এইটা এটা এটা এখান থেকে ঘিরে দেবো। এইটাকে আমি টিন নিয়ে আসবো, তো টিন নিয়ে এসে এটাকে আমি ঘেরার ব্যবস্থা করছি। এই যে খোলামেলাটা আছে, তো এইটুকুটা আমি ভালো করে টিন নিয়ে এসে ঘেরো, যাতে ঠান্ডা বাতাস না ঢুকে, তো বাচ্চা ছেলে থাকে ঘুমায়, তো ওই জন্য আমি টিন নিয়ে আসবো। আর নিচে যেটা চৌকি ব্যবস্থা করছি, চৌকি দেবো। আর ওরে বাবারে কি লাগছে দেখি, আরেকজন কই? ওরে রে রে, ওরে বাবা, এ সন্দীপ কেমন লাগছে তোমার?
ভালো লাগছে, ভালো লাগছে, ভালো লাগছে,
কি ভাল লাগছে? ওরে বাবা, বোন কেমন লাগছে তোমার?
খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে?
হ্যাঁ হ্যাঁ।
খুশি তো?
খুব খুশি। হ্যাঁ হ্যাঁ ভাই ভালো, ভাই তোকে ভালো লাগে।
আপনাকে এই শাড়িটা তো ভালো লাগছে কি? তা আমি বলছিলাম কি, খুশি তো?
হ্যাঁ ভালো অনেক।
কত খুশি? অনেক খুশি।
কেউ করেনি ভাই, আমি কাপড় পরতে পারিনি, মামিতে যাই তো কাপড় চোপড় কিচ্ছু নেই।
কতদিন হয়েছে কাপড় পরেন আপনি?
অনেক দিন কাপড় নেই, দু বছরের মতন লোকের মেঘে আনি, মেঘে মেঘে পরি, ছেঁড়া মেরা লোক দেয়, লোকে ভালো জিনিস দেয়।
তাও কতদিন হয়েছে? হ্যাঁ, লোকেদের লোক দেয়, তার মানে দু বছর মতো তুমি কাপড় পরতে পাওনি?
হুম না,
দিদি আমার দু বছর কাপড় পরতে হয়নি। এরা তুমি হয়েছে, তুমিও কতদিন পরে কাপড় পরোনি?
অনেক দু বছর তিন বছর পড়তে পারিনি।
কাপড় পরতে পাওনি?
না।
মানে এরা ছিঁড়া মিড়া জামা পরে ঘুরতে আপনি দেখতে পেলেন
ওই তো ছেঁড়া জামা দেখবো, বিশ্বাস করবি নি দেখো।
কোথায়? তো বিশ্বাস করবেন না, আমি দেখেছি, আমি দেখেছি, আমি দেখেছি কাকিমা, আমি দেখলাম তো ছিঁড়া মিড়া জামা পরে ঘুরতেছে।
হ্যাঁ দেখো ছেঁড়া কি দেখো, কিচ্ছু নেই গো,
হ্যাঁ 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 দেখেছি আমি ছিঁড়া মিড়া। আচ্ছা যত যা লাগে আমি দিচ্ছি, ঠিক আছে দিদামা, যত যা লাগে আমি দিচ্ছি। তাতে এ সন্দীপ বাবু, আমার সোনা বাবুটা রে, তো এই সোনা কেমন লাগছে জানা না, কমেন্ট করে আপনারা যে আমার বোনটাকে কেমন লাগছে আর সন্দীপকে।
দুধ নেই।
আর শুভ, শুভর জন্য আমি কাপড় নিয়ে আসবো, নিয়ে আসিনি এই কারণে, জানি আমি শুভকে নিয়ে ওখান দোকানে যাব, তো ওই জন্য নিয়ে আসিনি। তো ও বাড়িতে নেই বলছে, তো ও যদি আসে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর এদের জুতার ব্যবস্থা করতে হবে।
হ্যাঁ সে মাপতে গেছে তো কখন আসবে আমি না বলতে পারিনি।
আর আচ্ছা বলতে পারবো না, না তাই শাড়িটা মানিয়েছে তো, ভালো লাগছে তো, খুশি তো সবার সবাই খুশি তো?
হ্যাঁ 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 হ্যাঁ
যা যাবতীয় লাগে তোমাদের এই যে ব্যবস্থা করাবো, ঘেরার ব্যবস্থা করবো বলছি।
হ্যাঁ হ্যাঁ
তো সন্দীপ আসছে, শুভদীপ আসুক। তো আপনারা দেখতে পাচ্ছেন, যতটা পারো কমেন্ট করে জানান যে ভিডিওটা তো কেমন লাগছে দিদামাকে আর আমার ছোট্ট বোনটা। তোমার নামটা কি বোন?
শুভশ্রী ঘোড়ই।
শুভশ্রী। আর তোমার নাম?
ঠিক আছে।
সন্দীপ গুলোই। তো সত্যিকারে এর মুখের দিকে তাকানো যায় না যে এক মাসের বাচ্চা ছেড়ে চলে গেছে মা, মানে মা পাগল হয়ে যেতে এক মাসের বাচ্চাকে ছেড়ে দিয়ে পালিয়ে গেছে।
মা নেই,
তো আপনারা দেখতে পাচ্ছেন কত কষ্টই আজকে মানুষ হচ্ছে।
প্রচুর কষ্ট, প্রচুর কষ্ট।
হ্যাঁ প্রচুর কষ্টে মানুষ হচ্ছে না?
হুম।
মা যদি ভালো থাকতো তাহলে কোনো মা পারতো? আজকে মা পাগল পাগল হয়েছে বলে
না।
পালিয়েছি।
মাটা ছেড়ে পালে। কি বলছেন আপনারা তো গ্রামবাসী, তাই আপনারা দেখছেন কদিন থেকে এই অবস্থা হয়ে আছে।
হ্যাঁ পালিয়েছি। হ্যাঁ,
এই যে
ওই ওর মা গর্ভে ছিল তো, গর্ভে ছিল তো মাথা গরম হয়েছে,
ও গর্ভের থেকেও মানে পাগল মতো ছিল, তারপরে যা হয়েছে মানে আর পুরো।
পাগল হয়েছি, পাগল হয়েছে। যখন লেছে ওর মা ভালো ছিল, তারপরে ও যা পেটে লাগছে তা পাগল হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, হায় রে। আজকের আপনাদের তো বাচ্চা আছে, আপনাদের তো বাচ্চা আছে, ছোটো ছোটো বাচ্চা আপনাদেরও তো আছে। আমার অডিয়েন্সের উদ্দেশ্যে একটা কথা বলি, আপনাদের তো বাচ্চা আছে, আপনাদের বাচ্চা কত সুন্দরভাবে আপনাদের কাছে লালন পালন হচ্ছে বলুন তো। আজকের মা নাই, আজকে আজ আমি কথা বলি, আজকের এর সন্দীপ, সন্দীপ বাবু আমাদের তাকাও,
অনেক না ওদিকে দে দাঁড়িয়ে সন্দীপ
ডাকে ডাকে দেখো।
আজকে তো এর মা নাই, কিন্তু একে মা লালন পালন বাবা ছিল, বাবা কোথায় কাজে গেছে, তা একে যে একটা মার মমতা বা মার ভালোবাসা পাবে সেটুকু এ পাচ্ছে না। তা আপনাদের ছেলে পেলে তো অনেক ভালোবাসা পাচ্ছে, দেখতে পাচ্ছেন এ কত কষ্টই আছে আজকে সন্দীপ,
অনেক কষ্ট।
বহুত কষ্ট আছে না? তা আমি তোমাদের জন্য চালটা যা লাগে আমি সব কিছু নিয়ে আসছি, বুঝছো? তা এর পরের পার্টে আপনারা দেখতে পাবেন যে চাল ডাল বা যা যাবতীয় লাগে ওনাদের সব নিয়ে আসছি, আমি দিয়ে দেবো। বেড়া দেওয়া আছে, এই বেড়াটা ঠিক ঠিক করার চেষ্টা করবো। তা সকাল থেকে কিছু খাওয়ায়নি, আমি এক্ষুন ছুটে গিয়ে আমি কিছু নিয়ে আসছি আপনাদের জন্য। আমি কি চলে যাবো? হ্যাঁ আচ্ছা আচ্ছা, আমি কি বলছি, এই এই টাকাটা রাখেন, এই টাকাটা আমি কিছু টাকা দিচ্ছি, বুঝছো?
থাকো।
এই টাকা নিয়ে এটা এটা কোনো কিনবে না, ও ও দুধ কিনতে হবে, দুধ কেনার জন্য আমি সব কিছু টাকা দিচ্ছি, ঠিক আছে?
দুধ
এই টাকা নিয়ে তুমি ধরো, এই টাকা নিয়ে ধরেন এই টাকাটা রাখেন, এই টাকাটা আপনার কাছে রাখুন, ঠিক আছে? এই টাকাটা নিয়ে এদের জন্য কিছু কিনবে, কেনাকাটা বিস্কুট ফিস্কুট কিনবে, নয়তো আমি সব কিছু কিনে নিয়ে আসছি, ঠিক আছে? আপনাদের জন্য সব কিছু কিনে নিয়ে আসি যাতে এরা ভালো থাকে, যাতে ইমার্জেন্সি যা লাগে। এই টাকাটা আপনাকে দিচ্ছি কিছুর জন্য, ইমার্জেন্সি ডাক্তার ফাক্তার যদি লাগে এই টাকাটা দিচ্ছি, রাখেন।
আবার ডাক্তার দেখাইতে হবে।
কি বলছেন? সন্দীপের ঘরে দিদা, সন্দীপের দিদামা আর কেউ এসেছিলো?
ও না, কেউ আসেনি, কখনো আসেনি,
কেউ আসেনি? কেউ কোনো খোঁজ খবর নেয়নি যে এর এর মা ছেড়ে রেখে পালিয়ে গেছে, কোনো খোঁজ খবর নেয়নি কেউ?
না না, কখনোই
না।
মানে এর দিদামা ঘরে কেউ খোঁজ খবর নেয়নি?
না।
কী অবস্থা, খুব অবস্থা খারাপ, খুব কষ্ট হয় না তোমাদেরকে এই জীবন থাকতে?
প্রচুর কষ্ট রান্না বাড়া।
রান্না বান্না করো, আমি সব কিছু নিয়ে আসছি, রান্না বান্না করা শুরু করো, আমি সব কিছু নিয়ে আসছি। এখানে আমি খেয়ে যাবো, আমাকে খাওয়াবে তো?
হ্যাঁ
হ্যাঁ।
থাকলে খাওয়াবে না খাওয়াবে না?
খাবো।
কে তুমি রান্না করবে?
হ্যাঁ।
তুমি রান্না করতে পারো?
হ্যাঁ, ও বাবা,
হ্যাঁ তুমি রান্না করতে পারো?
হ্যাঁ।
আচ্ছা তুমি রান্না করো, আমি খেয়ে যাবো আজকে। তো আজকে আমার তোমার বোনটার নামটা কি?
শুভশ্রী।
শুভশ্রী,
শুভশ্রী বোন আজকে আমার রান্না করবে, তারা শুভশ্রী বোনের ধরে খেয়ে যাবো। সে যাই যাই হোক, আমার বোনটা সত্যিকার খুব ভালো, অনেক কষ্ট, মানে এইটুকু বয়সে সংসারের সব দায়িত্ব নিয়ে নিয়েছে, তাই না?
প্রচুর কষ্ট। হ্যাঁ।
মানে এই সংসারে যে কী করতে হবে না করতে হবে সব দায়িত্ব নিয়ে নিয়েছে। তো এই জন্য টাকাটা দিয়েছি, আর আমি কিছু নিয়ে আসছি, ঠিক আছে? তো বেশি ভিডিওটা বড় করবো না, আপনারা যতটা পারেন দেখেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিও। আজকে রাত্রেই এদের পর পার্টে দেখতে পাবেন যে সব কিছু করছি। তো তার জন্য আপনারা সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটিকে, যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো যারা এখন সন্দীপের ভিডিও দেখতে চান তো কমেন্ট করে জানাবেন।
তো আমি ওনাদের জন্য সব কিছু নিয়ে আসি। ও ওনারা এখন ভালো আছে, তো ওনাদের জন্য চাল ডাল যা লাগে সব কিছু আমি নিয়ে আসি। তো আমি বেশিটা ভিডিও ভিডিওটা বেশি বড় করছি না। তো ওদের আমি এক্ষুনি বাইক নিয়ে যাবো, গিয়ে অনেক দূরে যেতে হবে, তো ওখান থেকে বাজার করে নিয়ে আসি। গ্রামে তো খুব দোকান কম আছে, তো ওখানে গিয়ে বাজারটা করে নিয়ে আসি। তো আপনারা এরকম আমাকে ভালোবেসে থাকেন। তো চলো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিও আসলে মাত্রই। আর।